সাকিব ভাই, আমাদের তো একটা নতুন প্রোডাক্ট আসছে সৌদি আরব থেকে, এই যে আপনাকে একটু দেখাচ্ছি, একটু ভিন্ন রকম অনুভূতি আজকে আপনার অ্যারাবিয়ান স্টোরে পাবেন ইনশাল্লাহ, আশা করি।
জি। এটা কি প্রোডাক্ট ভাই?
এটা হচ্ছে, আমি যদি সহজ ভাষায় বলি, এটা হচ্ছে খেজুরের সস।
হুম
উপাদান হচ্ছে সাদা তিল এবং বাদাম, এই দুইটার সংমিশ্রণের সাথে অলিভ অয়েল, এই তিনটি জিনিসের সংমিশ্রণে এটা সৌদি আরবে তৈরি করা হয়ে থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সৌদি আরব থেকে এনেছি এবং যারা এর আগে খেয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেকবার অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এবার বিগ কোয়ান্টিটি এনেছি আমাদের কাস্টমারদের জন্য।
আচ্ছা।
আজকে আপনার অভিজ্ঞতাটা বলবেন যে আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে যে এটা খেতে কেমন, আর তারপর আমি ডিটেলসে যাচ্ছি, আপনি একটু পরীক্ষা করবেন প্লিজ এটা কেমন।
এটা কি হচ্ছে খেজুর দিয়ে খেতে হয়?
জি, এটা খেজুরের সাথে সংমিশ্রণ করে এটাকে খেতে হয়। খেজুরের সস হিসাবে আপনি এটাকে ইউজ করবেন প্লিজ।
ঠিক আছে, আমি শুরু করি। হ্যাঁ, ওকে, বিসমিল্লাহ। কি খেজুর বেসিক্যালি এটা?
এটা হচ্ছে সুক্কারি মালিকি। সুক্কারির ভিতরে অনেক খেজুর আছে, এটা মিডিয়াম সফট, যেটা রোতাবের একটু কাছাকাছি।
মালিকে। হ্যাঁ, এটা মিডিয়াম সফটই মনে হচ্ছে।
হ্যাঁ,
বিসমিল্লাহ। মানে একটা ভিন্ন একটা স্বাদ পাচ্ছি।
তাই।
মানে আমরা কিন্তু সস বলতে কি বুঝি, ওই যে যেটা টমেটোর যে সসগুলো আছে, প্রাণের সস, ওইটা, কিন্তু এইটার ভিতরে একটা ক্রিমি ক্রিমি একটা ফ্লেভার আছে, এবং যেহেতু বাদাম আছে, তিল আছে, হ্যাঁ, তো যেহেতু লাইফে ফার্স্ট টাইম টেস্ট করছি, ওইভাবে আসলে কোনো স্বাদের সাথে মিলছে না, একদম সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের।
হুম।
তবে আমার কাছে মনে হচ্ছে খুব একটা প্রিমিয়াম খাবারই খাচ্ছি, মানে খেলেই যে আপনি ন্যাচারাল কিছু খাচ্ছেন ওই ফিলটা কিন্তু পেয়ে যাবেন আমার কাছে মনে হচ্ছে। এবং আমি ভাবছি যাওয়ার সময় নিজে একটা পারচেস করে নিয়ে যাবো।